আসসালামু আলাইকুম। একটা কথা আছে যে সব রসুনের পাছা একটাই। ইরানের বিরুদ্ধে হার্ডলাইনে ট্রাম্প চালাতে পারেন হামলাও। তো তারা বাইরা বাইরা ঠিকই মিল আছে। আমরা যতই মনে করি যে ট্রাম্প আর বাইডেন বিরোধী দল, ঠিক আছে, বিরোধী দল হলেও রাষ্ট্রীয় স্বার্থে তারা এক। তারা কখনো রাষ্ট্রীয় স্বার্থে কারোর সাথে কম্প্রোমাইজ করে না, তাদের উদ্দেশ্য এক। দেশ যেই চালাক, আমেরিকার এই জিনিসটা ঠিক আছে, তারা রাষ্ট্রীয় স্বার্থে সবার আগে। মধ্যপ্রাচ্য এখন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের জন্য অনেকটাই শত্রুমুক্ত। এই দুই বন্ধুর পথে এখন একমাত্র কাঁটা ইরান। যদিও মার্কিন নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞায় ধুঁকছে ইরান, তারপরও স্বস্তিতে নেই ওয়াশিংটন ও তেল আবিবের কর্মকর্তারা। তাদের ভয় যে কোনো সময় ঘুরে দাঁড়াবে ইরান, করবে পাল্টা হামলা। আর তাই ইরানকে নিয়ে নতুন এক ছক কষছেন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গেল পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন ট্রাম্প। তবে নির্বাচন প্রচারণার সময় বেশ কয়েকবার আততায়ী হামলার শিকার হয়েছিলেন তিনি। মার্কিন গোয়েন্দারা দাবি করেছিলেন ট্রাম্পের জীবন নিতে মরিয়া ইরান। এমনকি এ নিয়ে তেহরানকে সতর্ক করে দিয়েছিল বাইডেন প্রশাসন। যদিও তেহরান জানায় ট্রাম্পকে হত্যার কোনো পরিকল্পনা তাদের নেই। কিন্তু খেপাটে প্রকৃতির ট্রাম্প ইরানের ওপর বেশ বিরক্ত। মিত্র ইসরায়েলের প্রতি আনুগত্য দেখাতে হলেও ট্রাম্প ইরানকে হামলার অনুমতি দিতে পারেন এমন সংখ্যা তৈরি হয়েছিল। এবার তেমনই এক খবর সামনে নিয়ে এলো প্রভাবশালী মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। খবরে দাবি করা হয়, ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানতে এ ধরনের অপশন মাথায় রাখছেন ট্রাম্প। ইসরায়েলের অভিযোগ, পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে রয়েছে ইরান। সেক্ষেত্রে ইরান সফল হলে তা হবে ইসরায়েলের অস্তিত্বের জন্য মারাত্মক বড় হুমকি। তাই বন্ধুকে বাঁচাতে মারিয়া ট্রাম্প সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি বেছে নিয়েছেন। নিষেধাজ্ঞা বা কূটনীতি নয়, বরং ইরানের ইরানের অভিযোগে বিমান হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এভাবেই ইরানের বিষ দাঁত ভেঙে দেওয়া সম্ভব বলে বিশ্বাস ট্রাম্পের ট্রানজিট টিমের। ট্রাম্পের টিমের কিছু সদস্য ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার অপশনে অপশনকে আগের চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ভাবছেন। বিশেষ করে সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর আবার লেবানন ফিলিস্তিনি ফিলিস্তিনেও ইরানি প্রক্সিরা দুর্বল হয়ে পড়েছে। এতে সামগ্রিকভাবে এই অঞ্চলে ইরানের অনেকটাই একা হয়ে পড়েছে। এই সুযোগ কাজে লাগাতে চায় যুক্তরাষ্ট্র। যদিও হামলার এমন ভাবনা প্রাথমিক পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যমটি। এর আগে টার্ম এর আগের টার্মে ইরানের সবচেয়ে চৌকস সামরিক কর্মকর্তা কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন ট্রাম্প। এতে ইরানের যে ক্ষতি হয়েছে তা এখনও পুষিয়ে উঠতে পারেননি দেশটি। তখন ইরান এতটাই ক্ষিপ্ত হয়ে উঠেছিল, ট্রাম্পের মাথার মূল্য ঘোষণা করেছিল তারা। এখন ট্রাম্প ক্ষমতায় বসে আবারও ইরানকে চেপে ধরার সুযোগ পেল, নিশ্চিতভাবেই তা হাতছাড়া করবে না। এখন বিশ্বের সুপার পাওয়ার হচ্ছে আমেরিকা। আমেরিকার হাতে অনেক কিছু নির্ভর করে সারা বিশ্বের। দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।